আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যা ঘুম ভাঙার পরও মনে গেঁথে গিয়েছে? হয়তো ভাবছেন এই স্বপ্নের কি কোনো মানে আছে? যদি আমি আপনাকে বলি কিছু স্বপ্ন এমন আছে যা আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাদের জন্য দেখান, যার অর্থ হলো আপনি খুব শীঘ্রই ধনী হতে চলেছেন। বিশ্বাস হচ্ছে না, তাই না? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের জানাবো ৫টি বিশেষ স্বপ্নের কথা যা আল্লাহ যদি আপনাকে দেখান তবে বুঝে নিবেন রিজিক ও সম্পদের দরজা আপনার জন্য খুলতে চলেছে। কিন্তু সাবধান, এই স্বপ্নগুলোর ব্যাখ্যা সঠিকভাবে জানা জরুরি, নয়তো ভুল বুঝবেন, ভুল করবেন। তাই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। প্রিয় দর্শক, তবে মনে রাখবেন, স্বপ্নের কথা শুনে শুধু বসে থাকলে চলবে না। আল্লাহ সুযোগ দেন, কিন্তু কাজ আমাদের করতে হয়। তাহলে চলুন আজকের রহস্যময় আলোচনাটি শুরু করা যাক। ১ নাম্বার স্বপ্ন, বিশাল সাদা পোশাক বা আলো দেখতে পাওয়া। প্রিয় দর্শক, আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন কেউ আপনাকে স্বপ্নে পোশাক পরিয়ে দিচ্ছে, অথবা নিজেকে এক উজ্জ্বল সাদা পোশাকে দেখছেন, কিংবা আলোয় ভরা কোনো জায়গায় হাঁটছেন? যদি দেখে থাকেন তবে সাবধান, এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা হতে পারে আল্লাহর বিশেষ বার্তা। ইসলামের দৃষ্টিতে সাদা পোশাক হচ্ছে পবিত্র, রহমত এবং সম্মানের প্রতীক। মহান আল্লাহ যখন কাউকে বড় কোনো নিয়ামত দিতে চান তখন অনেক সময় তিনি স্বপ্নে সাদা পোশাক দেখান। এটি বোঝায় আপনার জন্য বড় কিছু অপেক্ষা করছে। হয়তো রিজিকের অভাব দূর হতে চলেছে, হয়তো ব্যবসায় বিশাল সাফল্য আসতে চলেছে। ইসলামের ইতিহাসে এমন অনেক অলিগণ আছেন যারা ধনী হওয়ার আগে এমন স্বপ্ন দেখেছিলেন। হাদিসেও বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের স্বপ্নের ব্যাখ্যা দিতেন এবং বলতেন, আল্লাহ যখন কাউকে সম্মান দিতে চান তখন তাকে ভালো স্বপ্ন দেখান। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে আল্লাহ আপনাকে হয়তো খুব শীঘ্রই ধনী করার পরিকল্পনা করছেন। তবে শুধু স্বপ্ন দেখে বসে থাকলে চলবে না, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত যে এখনই আপনার পরিশ্রমের সময়। ২ নাম্বার স্বপ্ন, স্বচ্ছ পানি বা নদী দেখতে পাওয়া। আপনি কি কখনো দেখেছেন আপনি একটি সুন্দর স্বচ্ছ পানির নদীতে হাঁটছেন, অথবা বিশাল কোনো সমুদ্র আপনার সামনে খুলে যাচ্ছে? যদি দেখে থাকেন তবে এটা আপনার জন্য এক মহা সুখবর হতে পারে। ইসলামে বিশুদ্ধ পানি বা নদী হচ্ছে পবিত্র।
বরকত এবং বিশাল রিজিকের প্রতীক। যখন কেউ স্বপ্নে পরিষ্কার ও গভীর পানির প্রবাহ দেখতে পান, তখন এর মানে হল আল্লাহ তার রিজিক বাড়িয়ে দিতে চান। হযরত ইউসুফ আলাইহিসসালামের জীবনেও আমরা দেখি তিনি স্বপ্নের ব্যাখ্যা করার বিশেষ জ্ঞান রাখতেন। একবার এক ব্যক্তি স্বপ্ন দেখেছিল সে এক বিশাল নদীর ধারে দাঁড়িয়ে আছে এবং পরে সে ধনী হয়ে যায়। ইসলামে স্বচ্ছ পানি দেখার অর্থ হল বরকতের দরজা খুলে যাওয়া। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে আপনার ভাগ্য বদলানোর সময় হয়তো খুব কাছেই। তবে মনে রাখবেন, আল্লাহ চেষ্টা ছাড়া কাউকে কিছু দেন না। তাই এই স্বপ্ন দেখার পর আপনার করণীয় কি তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ৩ নাম্বার স্বপ্ন, সাপ বা ধনসম্পদ দেখতে পাওয়া। আপনি কি স্বপ্নে কখনো সাপ দেখেছেন অথবা সাপকে বশ মানাতে দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে ভয় পাবেন না, কারণ এই স্বপ্নের অর্থ হতে পারে সম্পদ ও ক্ষমতা। ইসলামের ব্যাখ্যায় স্বপ্নে সাপ দেখা দুইভাবে ব্যাখ্যা করা হয়। এক, যদি সাপ আপনাকে আক্রমণ করতে আসে তবে এটি হতে পারে একটি পরীক্ষা বা শত্রুর ইঙ্গিত। কিন্তু যদি সাপ আপনাকে কিছু না করে, বরং আপনি সাপকে বশ মানাচ্ছেন, তাহলে এটি সম্পদ ও ক্ষমতার প্রতীক। ইমাম ইবনে সিরিন রাদিয়াল্লাহু বলেছেন, স্বপ্নে যদি কেউ সাপের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে বা সাপকে নিয়ন্ত্রণ করে, তবে এটি ধন সম্পদ ও উচ্চ মর্যাদার প্রতীক। ইতিহাসে দেখা যায় অনেক ব্যবসায়ী ও শাসক ধনী হওয়ার আগে এমন স্বপ্ন দেখেছিলেন। প্রিয় দর্শক, আপনি কি কখনো সাপ দেখে ভয় পেয়েছেন, নাকি স্বপ্নে দেখেছেন যে সাপ আপনাকে কিছু বলছে? যদি দেখে থাকেন তবে হয়তো আল্লাহ আপনার জন্য এক বিশাল সম্পদের দরজা খুলছেন। ৪ নাম্বার স্বপ্ন, কাবা শরীফ বা কোনো পবিত্র স্থান দেখতে পাওয়া। আপনি কি স্বপ্নে কখনো কাবা শরীফ দেখেছেন অথবা নিজেকে হজ বা উমরা করতে দেখেছেন? যদি দেখে থাকেন তবে এটি এক বিরাট সুসংবাদ। কাবা শরীফ বা মসজিদুল হারাম দেখার অর্থ হল আল্লাহ আপনাকে বিশেষ রহমত দিতে চলেছেন। এটি হতে পারে আর্থিক বরকত, অর্থাৎ আপনি এমন সুযোগ পাবেন যা আপনার জীবন বদলে দিবে। এটি হতে পারে আর্থিক উন্নতি, অর্থাৎ আপনি আল্লাহর কাছাকাছি যাওয়ার বিশেষ সুযোগ পেতে যাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি স্বপ্নে কাবা দেখে তার জীবনে বরকত নেমে আসে। অনেক আলেম বলেন এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ যে ব্যক্তির দোয়া কবুল করতে চলেছেন এবং তাকে ধনী করতে যাচ্ছেন। এখন ভাবুন, আপনি কি স্বপ্নে কাবা শরীফ দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে আল্লাহ আপনাকে এমন এক নিয়ামত দিতে চলেছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। তবে এর অর্থ বোঝার জন্য আপনাকে পরবর্তী অংশ পর্যন্ত দেখতে হবে। ৫ নাম্বার স্বপ্ন, প্রচুর টাকা বা স্বর্ণরূপা পাওয়ার স্বপ্ন। আপনি কি স্বপ্নে দেখেছেন যে আপনার হাতে প্রচুর টাকা এসেছে বা কেউ আপনাকে স্বর্ণরূপার গহনা উপহার দিচ্ছেন? ইসলামের ব্যাখ্যায় স্বর্ণ বা রূপার স্বপ্ন সৌভাগ্যের, বরকতের এবং রিজিক বৃদ্ধির লক্ষণ হতে পারে। তবে এটি একটি পরীক্ষাও হতে পারে। ইবনে ইমাম সিরিন রদিয়াল্লাহু বলেন, যদি কেউ স্বপ্নে প্রচুর টাকা বা স্বর্ণরূপা পায় তবে তার জীবনে বড় পরিবর্তন আসবে। কিন্তু যদি সে সেই টাকা হারিয়ে ফেলে তবে বুঝতে হবে রিজিকের দরজা খুলতে চলেছে, কিন্তু পরীক্ষা আসবে। এখানে সাবধান হতে হবে। যদি স্বপ্নে টাকা বা স্বর্ণ দেখেন তবে এটি হালাল উপায়ে সম্পদ আনার ইঙ্গিত হতে পারে। তবে যদি দেখেন আপনি সেই টাকা খরচ করছেন অনর্থক, তাহলে এটি পরীক্ষার ইঙ্গিত। আল্লাহ আপনার ধৈর্যের পরীক্ষা করতে পারেন। প্রিয় দর্শক, আপনি কি এই স্বপ্নটি দেখেছেন? তাহলে বুঝুন আপনার ভাগ্য বদলানোর সময় এসে গিয়েছে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য অগণিত রহমত রেখেছেন, কিন্তু সেই রহমতের দরজা খোলার আগে তিনি আমাদেরকে কিছু নিদর্শন দেখান, স্বপ্নের মাধ্যমে, পরিস্থিতির মাধ্যমে এবং আমাদের অন্তরের অনুভূতির মাধ্যমে। যদি এই ৫টি স্বপ্নের মধ্যে কোনো একটি বা একাধিক স্বপ্ন আপনার জীবনে আসে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে এক বিশেষ নিয়ামতের জন্য প্রস্তুত করছেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেই সুযোগকে গ্রহণ করার জন্য প্রস্তুত? শেষবারের মতো ভাবুন তো, আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যা আপনাকে নাড়া দিয়েছে? এমন কোন স্বপ্ন যেটা সত্যি হয়েছে? যদি হয়ে থাকে তাহলে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন, যাতে অন্যরাও এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যেন প্রতিবার নতুন ভিডিও প্রকাশ হলে আপনি সবার আগে দেখতে পারেন। আপনার স্বপ্নের অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন, হয়তো আপনার গল্প অন্য কাউকে আল্লাহর ইশারা বুঝতে সাহায্য করবে। আল্লাহ আপনাকে সফল ও ধনী করুন, দোয়ার দরখাস্ত রইল। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।